দিল্লি ক্যাপিটালসের জয়ের জন্য শেষ 30 বলে 59 রান প্রয়োজন ছিল। তখনও মাঠে ছিলেন দুর্দান্ত ব্যাটিং করে দিল্লিকে জয়ের দিকে নিয়ে যাওয়া ফাফ ডুপ্লেসিস। কিন্তু হঠাৎই ছন্দপতন। কলকাতার ভয়ঙ্কর স্পিনার সুনীল নারিনের বলে উইকেট বিলিয়ে দেন ফাফ ডুপ্লেসিস। ছক্কার উদ্দেশ্যে ব্যাট চালালে সীমানায় ধরা পড়েন ফাফ ডুপ্লেসি। এখানেই মূলত ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে যায়। এরপর শেষ 24 বলে দিল্লির প্রয়োজন হয় 57 রান। স্বীকৃত কোনো ব্যাটার না থাকায় রানটা প্রায় অসম্ভবই ছিল দিল্লির জন্য। তাতে শেষ পর্যন্ত দাপুটে এক জয় পায় শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। এতে গুরুত্বপূর্ণ 2 পয়েন্ট অর্জন করে প্লে অফের দৌড়ে ঠিকে থাকে কলকাতা। 10 ম্যাচে 4 জয় ও 1 ড্রয়ে 9 পয়েন্ট নিয়ে টেবিলের 7 নম্বরে আছে বলিউড হিরো শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে 10 ম্যাচে 6 জয়ে 12 পয়েন্ট নিয়ে টেবিলের 4 নম্বরে অবস্থান দিল্লি ক্যাপিটালসের।